মানে কমই পড়ে, বুঝছেন? মানে ভালো গরু চোখে কমই পড়ে, কিন্তু আপনার গরুটা এসে আমার চোখে পড়ে গেছে।
দেয় নাই, গরুওয়ালা দেয়
আমি এর কাছে তিনবার গেছি।
কারণ শোনেন, ভালো গরু
হ্যাঁ, ওকে রাখ।
নাই। তোমার ছবি উঠতে
গরু কেনার সময় অবশ্যই চামড়া নিয়ে চামড়া দেখতে হবে, কারণ চামড়া ঢিল আছে কিনা এবং চেকন আছে কিনা।
তোমার ছবি উঠবে, ভিডিও করতে
হ্যাঁ, পাতলা কচু আছে।
গরু যখন কিনবেন তখন হাত এরকম দেখবেন যে চামড়া ঢিলা ঢিলা ঢালা আছে এবং পাতলা চামড়া গরু কেনা লাগবে, ঠিক আছে? আর একটা জিনিস দেখা লাগবে যে পা গুলো মোটা মোটা আছে কিনা, এবং এই পা যে গরুগুলো পা সাদা, এই গরুগুলো খুব মোটা হয়, এবং মাথার সাইজটা দেখা লাগবে সুন্দর আছে কিনা।
হ্যাঁ, পা সাইজ আছে।
অনেক গরু আর মাথার সাইজ আর গায়ে গায়ে সাইজ কিরকম,
ও আর একটা রোগ আছে, এই কাঁচা কি করে
ওটা পরে ওটার বুদ্ধি দিচ্ছি, ওটার বুদ্ধি দিচ্ছি, সমস্যা নাই, ওটার চিকিৎসা আছে।
ওইটাই করানো আগে।
হ্যাঁ, আর যারা ঠিক মতো খাওয়াবেন, ঠিক আছে, আর একটু পরিষ্কার একটু সালামালা দেন যাতে ঠান্ডা না, শীতের মধ্যে যদি ঠান্ডা না লাগে গরু কোনো অসুখ হবে না।
ছয়টা।
আর
না,
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবো না।
যদি বাতাস বাতাস লাগে
ওই যে রাসেল ভাই থাকবো দেখে
অত
আমি আমি জিলা ছাগল পালছি বুঝছেন, মানুষের অনু পড়লে বিদেশি ছাগল আবার নাল করি, ওই ছাগলে কোনোদিন ঠান্ডা লাগে না আমার জীবনে।
না। আমি এটা জিনিস না এটা জিনিস দেখছি, আমাদের রাসেল ভাইয়ের যে গরুগুলো কিনে এরা আবার কিনারই ভালো, হ্যাঁ মানে চোখ ভালো, মানে এর অভিজ্ঞতা আছে, বুঝছেন?
ঠিকই আছে, মনে করেন যে
চোখ ভালো, সবাই তো চোখ থাকে না।
কি তো হবো
আমাদের রাসেল ভাইয়ের চোখ মানে কেনার অভিজ্ঞতা আছে ভালো।
জেডু।
এক রকম গরুওয়ালা হতি গো।